আমরা যে অঞ্চলটা এসেছি এখানে কিন্তু গতকাল রাত থেকে তুমুল বৃষ্টি। আমরা গতকাল দুপুর থেকেই দেখেছি কিন্তু ঝড়খালিতে বারবার মানে প্রচণ্ড বৃষ্টি এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া। রাত্রিবেলা কিছু ফ্যামিলিকে তারা শিফট করানো হয়েছিল, কিন্তু তাৎপর্যপূর্ণভাবে আমরা কিন্তু গতকাল রাত 11:30টার পর থেকে আমরা দেখতে পাই যে এখানকার বৃষ্টি প্রায় কমে গেছিল। কিন্তু এখন শান্তনু যে ছবি দেখাচ্ছে তুমি দেখতে পাচ্ছ সামনের বিস্তীর্ণ অঞ্চল সেগুলো সব জলে ডুবে রয়েছে এবং গাছপালার চেহারা দেখে বোঝা যাচ্ছে যে এখনো পর্যন্ত কিন্তু ঝোড়ো হাওয়া বইছে। সব মিলে কিন্তু এই ঝড়খালি এটা একেবারে ঝড়ের সরাসরি তাণ্ডব থেকে কিছুটা রক্ষা পেলেও এখনো পর্যন্ত কিন্তু ঝড়খালির অবস্থা একেবারেই ভালো না এবং বিভিন্ন জায়গায় গাছ ভেঙে পড়েছে, বিভিন্ন জায়গায় রাস্তা আটকে রয়েছে। আমরা গ্রামের মধ্যে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু কয়েকটা জায়গায় হাঁটু সমান জল, সেখানে এখনো পর্যন্ত ঢোকা যাচ্ছে না। কিছু মানুষজন তারা কিন্তু ত্রাণ শিবিরে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু তাদেরকে এই মুহূর্তে আবার বাড়িতে ফিরিয়ে নিয়ে আসা হয়েছে। সব মিলে কিন্তু সন্দেশখালী এই যে অঞ্চলটা, এই গোটা অঞ্চলটার অবস্থা কিন্তু যথেষ্ট সংকটজনক অবস্থায় রয়েছেন। তবে স্থানীয় মানুষদের বক্তব্য যে গতকাল তারা যে আশঙ্কা করেছিলেন যত বড় বৃষ্টি হতে পারে বলে তাদের আশঙ্কা ছিল, সেই তুলনায় কিন্তু এই মুহূর্তে ঝড়বাড়ির অবস্থা বেশ কিছুটা ভালো, তুলনামূলকভাবে ভালো। কিন্তু এই যে বৃষ্টি হচ্ছে, আমরা কিছুক্ষণ পর দেখাবো যে নদীর জল যেভাবে বাড়ছে, তাতে কিন্তু গতকাল আমরা দেখেছি 3টে থেকে 4খানা বাঁধ সেগুলো প্রায় ভেঙে পড়ার মুখে।
একদমই।
আমরা রয়েছি বকখালি এলাকার লক্ষ্মীপুরে। এখানে কার্যত দাঁড়িয়ে থাকা দুষ্কর। একজন বাসিন্দা আছেন, কোথায় বাড়ি আপনার?
আমার এই লক্ষ্মীপুরে বাড়ি।
লক্ষ্মীপুরে বাড়ি, কিন্তু এখান থেকে যাতায়াত করছেন কিভাবে?
কেন এই ঝড়ে উল্টে ফেলে দিচ্ছে তার জন্য।
হ্যাঁ, ঝড়ে তো মানে
হ্যাঁ, ওই তো বাড়ি নদীর পাশে আছে।
বাড়ির কি অবস্থা?
বাড়ির অবস্থা খুব ভালো নয়।
মানে ক্ষতি হয়েছে,
হ্যাঁ, রান্নাঘরটা সব পড়ে গেছে।
সব ভেঙে গেছে। তো অন্যত্র যাননি? মানে প্রশাসন এখানে ব্যবস্থা করেছিল থাকার,
হ্যাঁ, আছে, এই তারামাই ছিলাম।
সেখানে ছিলেন? মানে ফ্লাড সেন্টার যেগুলো করেছে, তারপর আজকে আসছেন?
হ্যাঁ, এই সব বাড়িতে বাড়িতে যেতে হবে, ছাগল টাগল আছে, গরু ইয়ে হাঁস মুরগি আছে।
এখন তো ঝড়, অর্থাৎ এখানকার যারা বাসিন্দারা তারা বাড়ি যাচ্ছে দেখছো, এবং এখানে দাঁড়িয়ে থাকার পর্যন্ত পরিস্থিতি একেবারে নেই। তবে এই যে জায়গা রয়েছে লক্ষ্মীপুর এলাকা, সেটা হচ্ছে সামনে বকখালির যে সমুদ্র, সেই সমুদ্র সৈকত, এবং তার পাশে এই যে বাঁধ হয়েছে, সেই বাঁধ থেকে সমুদ্রের জল একেবারে ভেতরে প্রবেশ করেছে। চাষের এগুলো জমি, সেই চাষের জমিতে সমুদ্রের জল প্রবেশ করেছে এবং যার জন্য নোনা জল ঢুকে চাষের জমি ক্ষয়ক্ষতি হয়েছে। একাধিক যে ঘরগুলো দেখতে পাওয়া যাচ্ছে সেই ঘরগুলো কিন্তু ক্ষতি হয়েছে। যারা এখানকার বাসিন্দারা তারা অনেকে বলছেন, তারা কেউ কেউ বলছেন তারা অন্যত্র গিয়েছিলেন, যে ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র ছিল সেখানে গিয়েছিলেন। কেউ বলছেন তিনি এই বিপদের মধ্যেও নিজের বাড়িতে তিনি ছিলেন। অর্থাৎ এই জায়গায় চারিদিকে জলে জল এবং তার মধ্যে বেশ কয়েকটা বাড়ি একটা অংশ দেখা যাচ্ছে।